আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। অজুর সময় যে ভুলগুলো কখনোই করবেন না। পবিত্রতা অর্জনের জন্য নারী পুরুষ উভয়কেই অজু করতে হয়, কিন্তু আমরা অনেকেই জানি না যে কোন ভুলগুলো হলে অজু হবে না। অজুর ক্ষেত্রে অজুর অঙ্গগুলো পরিপূর্ণভাবে পানি দ্বারা ভেজানো আবশ্যক, অন্যথায় পবিত্রতা অর্জিত হবে না। পবিত্রতা অর্জনের ক্ষেত্রে চারটি বিষয়ে বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। তা হল, নম্বর ১, পায়ের গোড়ালিতে পানি পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করা। হাদিসে এই বিষয়ে বিশেষ দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং কঠিন কথা এসেছে। শীতের তাড়ায় অনেক সময় এতে অবহেলা হয়। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মক্কা হতে মদিনা ফিরছিলাম। রাস্তায় আমরা পানি পেলে কিছু লোক তাড়াহুড়া করে দিল। তাড়াহুড়া করে তারা অজু সেরে ফেলল। আমরা পৌঁছে দেখি তাদের পায়ের গোড়ালি শুকনো, তাতে পানি পৌঁছেনি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছু পায়ের গোড়ালির জন্য জাহান্নামের শাস্তি, তোমরা খুব ভালোভাবে অজু করো। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৪১। নম্বর ২, ভালোভাবে অজু করা, প্রত্যেকটি অঙ্গ যত্নসহ ধোয়া, সকল অঙ্গে পূর্ণভাবে পানি পৌঁছানোর বিষয়ে সতর্কতা অবলম্বন করা। এ কাজ যদিও বছরের অন্য সময়গুলোতেও কাম্য, তবে শীতের দিনে এর গুরুত্ব আরও বেড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এমন আমলের কথা বলে দিব না যার মাধ্যমে আল্লাহ তাআলা পাপরাশি মুছে দিবেন এবং জান্নাতের স্তর উঁচু করে দিবেন? সাহাবাগণ বললেন, অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কষ্টের ক্ষেত্রে খুব ভালোভাবে অজু করা, অধিক পরিমাণে মসজিদের দিকে গমন করা, এক নামাজের পর অন্য নামাজের জন্য অপেক্ষা করা। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৫১। নম্বর ৩, অজুর সময় জামা, শার্ট ইত্যাদির হাতা ভালোভাবে গুটিয়ে নেওয়া। অনেকে শীতের কারণে হাতা না গুটিয়ে অজু করেন, এটি অনুচিত। কনুই শুকনো থেকে গেলে তো অজুই হবে না। তাছাড়া কনুই, টাকনু ইত্যাদির উপরিভাগসহ ধোয়া অধিকাংশ ইমামগণের মতে মুস্তাহাব। সহিহ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। নোয়াইম বিন মুজরিব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অজু করতে দেখলাম। তিনি মুখমণ্ডল ধৌত করলেন, খুব ভালোভাবে ধৌত করলেন। তারপর ডান হাত ধৌত করলেন বাহুর কিছু অংশসহ, তারপর বাম হাত ধৌত করলেন বাহুর কিছু অংশসহ, এরপর মাথা মাসে করলেন, অতপর ডান পা ধৌত করলেন নলার কিছু অংশসহ, অতপর বাম পা ধৌত করলেন নলার কিছু অংশসহ। এরপর তিনি বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে অজু করতে দেখেছি। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৪৬।
নম্বর ৪, চাপাচাপি করে অজু ধরে রাখার প্রবণতা পরিহার করা। এটি একদিকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অপরদিকে মাকরুহ। এটি নামাজের মান অনেক কমিয়ে দেয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খাবারের উপস্থিতিতে নামাজ নেই এবং মলমূত্রের ব্যাগ চেপে রাখা অবস্থায় নামাজ নেই। সহীহ মুসলিম হাদিস নম্বর ৫৬০। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাসী কোনো মুমিনের জন্য বৈধ নয় মলমূত্রের ব্যাগ চেপে রাখা অবস্থায় তা দূর না করে নামাজ আদায় করা। সুনানে আবু দাউদ হাদিস নম্বর ৯১। প্রচণ্ড শীতে পানি ব্যবহারে অক্ষম হলে তায়াম্মুম করা যাবে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর ৩৩৫। পবিত্রতা অর্জনে গরম পানি ব্যবহার করলে কোনো সমস্যা নেই, এর দ্বারা সওয়াব হ্রাস পাবে না ইনশাআল্লাহ। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।